বলছিলে না যে লিপ কিস না করলে কি করে বুঝবে এটা আমার বউ?
ছেলে মেয়ের বিয়ে তো আমরা অনেক দেখেছি, বাট আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখব মেয়ে মেয়ের বিয়ে প্লাস লাভ স্টোরি।
আজকে ধানি দিকে বাড়িতে সকালবেলা তাড়িয়ে দিয়েছে। ধানি দি এখন ডাল ভাত খাচ্ছে।
আজকে সকালবেলায় তানি দিদিকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। তানি দিদি এখন, আরে ভাই তানি দিদি তো হাসছে, তো তোর এত দুঃখটা কিসের?
আজকে ধানি দিকে বাড়িতে সকালবেলা তাড়িয়ে দিয়েছে।
ও তাহলে এইটা হলো ওর দিদি, তাহলে বিয়েটা কার সাথে হলো? হ্যাঁ বাহ, আগে ভাইয়া থেকে সাইয়া হতো, এখন তো দিদি থেকেও।
আমাদের লাভ স্টোরিটা দেখার জন্য তোমরা কতটা বেশি এক্সাইটেড?
অনেক অনেক এক্সাইটেড, আর এত এক্সাইটেড যে এর লাভ স্টোরি ভিডিও নিয়ে আমি সকাল সকাল বসে গেছি রোস্ট ভিডিও বানাতে। আচ্ছা দিদি, আমার সাদা মনে একটাই কোশ্চেন, তোমরা মেয়ে মেয়ে বিয়ে করতে কেন গেলে?
এর আগে ছেলেদের সাথে প্রেম করেছি, করিনি তা তো না, ঠিক আছে? করার পরও ছেলেরা সেই ইমোশনটা বোঝে না।
ও আচ্ছা, আমাদের দিদি ছেলেদের সাথে প্রেম করেছে, কিন্তু ছেলেরা ইমোশনটা বোঝে না বলে দিদি মেয়ে মেয়ে বিয়ে করে নিয়েছে। তা বলছি দিদি, মেয়ে মেয়ে তো বিয়ে করে নিয়েছে, শুধু ইমোশনটা বুঝলে হবে? অন্য কিছুও তো বুঝতে হবে।
মায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, আমি
আরে আমি তো ইচ্ছে করে করিনি, আমি তো করেছি শুধু ভিউ পাওয়ার জন্যে। মানে একবার ভিউগুলো দেখো তাহলেই বুঝতে পারবে। বিয়ের আগে আমাদের দিদির চ্যানেলের ভিউ দশ হাজার, বারো হাজার, আট হাজার, সাত হাজার এরকম ছিল, আর বিয়েটা করার পরেই ভাই ডাইরেক্ট সাড়ে তিনশো, চারশো কে। বাংলা সিরিয়ালে যেমন দর্শক কমে গেলে বিয়ে লাগিয়ে দেয়, আমাদের দিদির চ্যানেলেও তেমনি ভিউ ডাউন দেখেছে, একটা বিয়ে লাগিয়ে দিয়েছে।
वाह क्या एक्टिंग कर रहा है।
তোমার মা তোমাকে ক্ষমা করলেও এই জগৎ তোমাকে ক্ষমা করবে না। আর আমাদের দিদির কান্নাটা একবার দেখো, সেই তখন থেকে দেখলাম দিদি কেঁদেই যাচ্ছে, কিন্তু চোখ থেকে এক ফোঁটা জল বেরোচ্ছে না। আর মেকআপ দেখো, মেকআপ দেখে মনে হচ্ছে না যে এরা পালিয়ে গিয়ে তাড়াতাড়ি করে বিয়েটা করে নিয়েছে। মানে ঘর থেকে ভালোভাবে সেজে গুছে বাইরে বেরিয়ে রোল ক্যামেরা অ্যাকশন অ্যাক্টিং শুরু। তাও যদি একটু ভালো অ্যাক্টিং করতে পারতো। তা দিদি বলছিলাম, তুমি এত অ্যাক্টিং শিখলে কোথা থেকে?
অ্যাক্টিংটা প্রফেশনালি জানি, প্রফেশনালি শিখেছি, প্রফেশনালি করেছি।
ও আচ্ছা, তার জন্যই বলি এত কাদার পরেও চোখ থেকে জল বেরোচ্ছে না কেন। সিরিয়ালের কান্নায় তো চোখে গ্লিসারিন লাগিয়ে নেয়, দিদি মনে হয় ওটাই লাগাতে ভুলে গেছিল।
সবাই খালি বলো নাটক নাটক, আমি বুঝি না ভাই নাটক কোন হিসাবে বলো। এত কিছু
নাটক এত কিছু নিয়ে নাটক হয় না ভাই।
না না দিদি, এটা কি নাটক হতে পারে? তুমি যা তোমার চ্যানেলে এই বিয়ে নিয়ে ভিডিও বানিয়ে ফেলেছো, এটা তো ওয়েব সিরিজ হয়ে গেছে।
আমাকে লেসবিয়ান বলা হচ্ছে, হ্যাঁ, আমার মেয়ের প্রতি ইন্টারেস্ট, অনেক নোংরা নোংরা ধরনের তোমরা মন্তব্য করছো।
ইস রে, খুব বাজে, খুব বাজে। দিদি তাহলে তুমি এক কাজ করো, এইসব যখন কমেন্ট তোমাকে শুনতে হচ্ছে তুমি বিয়ে রিলেটেড নিয়ে ভিডিও বানানোই ছেড়ে দাও। ও তাহলে এরকম বিয়েটা করলেই বা কিসের জন্য?
অনেকে কমেন্ট করছো যে ইয়ার্কি মারছে, ফেক হচ্ছে, ফেক হচ্ছে।
কেন কমেন্ট করছো? আর কি মারছে, ফেক হয়েছে, জানো এইসব ভিডিও কত কষ্ট করে করতে হয়। তোমরা এরপর থেকে শুধু একটাই কমেন্ট করবে যে দিদি অনেক হয়েছে, এসব নাটক আর নিতে পারছি না, বন্ধ করো এবার। না দিদি, তোমার যদি মেয়ে মেয়ে বিয়ে করার এতটা ইচ্ছে থাকতো পাশের মেয়েটাকে ছেলে বানানোর কি দরকার ছিল? না, তুমি যখন মেয়ে মেয়েই কমফোর্টেবল তাহলে ড্রেসগুলো তো মেয়েদের মতো রাখতে পারতে, তাই না? এবার তোমরা যদি ভাবো দিদির বর কখনো মেয়েদের ড্রেস পরেই নি, তাহলে
আমাকে না, আমাকে না।
মানে দিদির ড্রেসের মধ্যে থেকে বুঝিয়ে দিল যে মেয়ে মেয়ে বিয়ে করা কখনো ঠিক নয়।
আমি যদি ব্লগার না হতাম তাহলে ডেফিনেটলি আমি ইন্ডাস্ট্রিতেই যেতাম, অ্যাক্ট্রেসই হতাম।
ব্যাস ভাই, তাহলে ষোলো কলা পরিপূর্ণ হয়ে যেত। এমনিতেও বাংলা সিরিয়ালের যা অবস্থা, তার উপরে এটা গেলে <laughs> তুমি এখানে বসেই যা সিরিয়াল মানুষকে দেখাচ্ছে, তোমাকে আর ইন্ডাস্ট্রিতে যেতে হবে না, মানুষ এখানে বসেই তোমাকে চিনে ফেলছে। আচ্ছা দিদি, তোমার একটু ভালো অ্যাক্টিং পারফরমেন্স দেখাও তো।
যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে?
খুশির খামে এ দিনটাকে
ও বিয়ের আগে হচ্ছে লুঙ্গি পরে তুমি খাটের তলায় শুয়ে থাকতে না?
বাহ, লুঙ্গি পরে নাকি রাত্রিবেলায় খাটের তলায় শুয়ে থাকতো, আর সকাল হলেই
আমাকে না।
আমার বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড আছে, ভাই বয়ফ্রেন্ড ছিল।
বয়ফ্রেন্ড নেই এটা তো বলেনি, বয়ফ্রেন্ড ছিল, আর এখন আমাদের পুনুর বউ আছে।
কারণ আমি যে সিদ্ধান্তটা নিচ্ছি সেটা আমি বাধ্য হয়ে নিচ্ছি।
ঠিক করেছো, একদম ঠিক করেছো। এত ভিডিও ছাড়ার পরেও চ্যানেলে যখন পাবলিক দেখেনি তখন দিদি বাধ্য হয়ে এইসব নাটক শুরু করেছে।
তো অনেকে জানতে চাইছিলে যে তোমরা যে আমার বর কি করে, কি কাজ করে না করে, তো তাদেরকে বলে দিচ্ছি।
বিড়ি বাঁধতাম।
ও আচ্ছা, তা বলছিলাম কি দিদি, প্রেমটা কি বিড়ি খেতে খেতেই হয়েছে? তা দিদি তোমার বয়ফ্রেন্ড তোমাকে ছেড়ে দিল, তুমি কিছু বলবে না?
বলতে চাই সেটা হচ্ছে thank you. সে যদি না ছেড়ে যেত আজকে আমি আমিটাকে খুঁজে পেতাম না, আমি আজকে এত তাড়াতাড়ি মানে এগোতে পারতাম না।
বেঁচে গেছে ছেলেটা, বেঁচে গেছে। যে ছেলেটা রিলেশনে ছিল আমার মনে হয় এই জন্যেই ব্রেকআপ করেছে, কারণ দিদির ছেলেটার সাথে রিলেশন থাকাকালীন হয়তো ছেলেটা বুঝতে পেরেছে যে এই দিদির তো ছেলেদের থেকে মেয়েদের প্রতি ইন্টারেস্ট বেশি।
ভালোবাসা ভালোবাসা মানে ব্রেকআপ, এগুলো কি বলতো, ধাক্কা খেতে খেতে মানুষ শেখে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক, একদম ঠিক। আর আমাদের দিদি এমন শিখে গেছে যে এখন ছেলে ছেড়ে মেয়েদের সাথেই।
ঠিক আছে, আমার কোমর টোমর মাঝে কোমর সব ঢেকে আছে, তোমার চিন্তা নেই। আমার বর আমার নিয়ে এত বেশি ইনসিকিউর হয়।
হ্যাঁ দিদি, মেয়েদের সাথে বিয়ে করেছো, ওটা তোমার বর, এবার বর বানাতেই হবে। গামছা গলায় দিয়ে, শার্ট পরিয়ে, লুঙ্গি পরিয়ে বাজারে নিয়ে গেলেই তো মানুষ ভাববে ওটা তোমার বর আর তুমি ওর বউ।
আমার বাড়ির লোকদের বলে দিচ্ছি, বিয়ের দিন আমাদের দুজনকে খুব মেরেছে তারা। নেক্সট টাইম থেকে তানিয়ার গায়ে হাত তুললে আমি মেরে নেবো।
হ্যাঁ, নেক্সট টাইম তানিয়ার গায়ে হাত তুললে আবার একটা কন্টেন্ট হয়ে যাবে।
কি করে কি করো, হ্যাঁ ওই
তোমরা ওই পার্টিকুলার একটা জিনিসের মধ্যে আটকে আছো যে ওই জিনিসটা না হলে মনে হয় তাহলে তাদের সংসার টিকবে না, তাদের বিয়ে টিকবে না। তোমাদের মানে তোমাদের মেন্টালিটিটা একটু ভালো করো না ভাই।
ওরে আমাদের মেন্টালিটি ভালো করার আগে তুই তোর এই নাটকের এপিসোডগুলো বন্ধ কর।
বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড আছে, ভাই বয়ফ্রেন্ড ছিল, মানুষের পাশ থাকতেই পারে।
আমারও ছিল।
হ্যাঁ, ওরও ছিল।
ভাই রুমের মধ্যে ঘরের মধ্যে ভিডিও বানাতো ঠিক আছে, এরপরে ভাই রাস্তায় দুজনে মিলে চলে এসেছে ভিডিও বানাতে, মানে একই লোকেশনে আর কত ভিডিও বানাবে, তাই একটু বাইরে বসেও ভিডিও বানিয়ে নিক ভিউ পাওয়ার জন্য।
আজকে কেন করেছে এই কাজটা?
সত্যি বন্ধুরা, সামান্য ভিউ পাওয়ার আশায় মানুষ কত কি করছে ভাবা যায় ভাই। মানে বিয়েটাকে নিয়েও এরা ছেলে খেলা লাগিয়ে দিয়েছে, বিয়েটাকেও ছাড়েনি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিও, ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো বন্ধুরা বাই।